কপিরাইট খাবো। হ্যাঁ,
ব্যাংক অফ এটা কি হচ্ছে?
লাইভে জয়েন্ট হওনি প্লিজ ঝটপট একটু লাইভে জয়েন্ট হও। এখন বাজে হচ্ছে দশটা চল্লিশ, চলে এসেছি লাইভে। তোমরা কেমন আছো কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনো লাইভে জয়েন্ট হওনি প্লিজ ঝটপট একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। হুম,
বন্ধ করলাম।
লাইভটা এটা অফ করে দাও। তো যারা যারা লাইভে এখনো জয়েন্ট হওনি ঝটপট প্লিজ একটু লাইভে জয়েন্ট হয়ে যাও।
আমি হাতে বাইরে আসবো একটু পরে গেম খেলতে।
কি করছো
কালকে ফোন করেছিলাম, যেতে হবে না।
এবার? তো বন্ধুরা যারা যারা লাইভে এখনো জয়েন্ট হওনি প্লিজ ঝটপট একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। তো আমি দশটা চল্লিশে লাইভে চলে এসেছি, তোমাদের এখনো কোনো খবর নেই, সব কোথায়? সবাই ঝটপট একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাবে সবাই। তো যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছ সবাই প্লিজ একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো।
সবার রাতের ডিনার কমপ্লিট? আমার তো খাওয়া হয়ে গেছে, আমাদের ঘরে সবার খাওয়া হয়ে গেছে। সোনাই দ্বীপ বোঝেন আমার আমার একবারে ডিনার কমপ্লিট করে তারপর তোমাদের সামনে আসলাম। রেডমি স্যামসাং হ্যালো হাই, কেমন আছো বলো? স্যামসুং, যা যা লাইভে জয়েন্ট হচ্ছে একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো। তো যা যা লাইভে জয়েন্ট হচ্ছে সবাই প্লিজ লাইভটাকে একটু লাইক করে দিও আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। How are you? I am fine. তুমি কেমন আছো বলো? যা যা লাইভে জয়েন্ট হচ্ছে একটু কমেন্ট করো সবাই। ওকে,
জলটা
যারা যারা এখনো লাইভে জয়েন্ট হওনি প্লিজ ঝটপট একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। সব কোথায়? ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। তো আজকে আসতে লাইভে একটু লেট হয়ে গেল আমার, কালকে একটু আগে এসেছিলাম লাইভে, আসলে খেতে একটু লেট হয়ে গেছে, মানে রান্না করে খেতে খেতে একটু লেট হয়ে গেছে। তো খেয়ে দিয়ে ভাবলাম একবারেই তোমাদের সামনে আসবো, ওই জন্য একটু লেট হয়ে গেল। তো তাতে কি হয়েছে, তোমরা তো কেউ ঘুমাওনি। যারা যারা অনলাইন আছো একটু লাইভে জয়েন্ট হয়ে যাও, যারা যারা এখনো লাইভে জয়েন্ট হওনি কাদের কাদের রাতের ডিনার কমপ্লিট কমেন্ট করে জানাও।
যারা যারা লাইভে এখনো জয়েন্ট হওনি একটু ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমাদের সবার খাওয়া হয়ে গেছে, খেয়ে শোনাই আবার লিখতে বসেছে, আর দীপ ওদিকে ফোনের পিছনে বসে ফোন ঘাঁটছে। ওর কাজ হচ্ছে খালি ফোন ঘাঁটা।
গেম
হুম,
গেম খেলছে।
ফোনে গেম খেলছে না ফোন ঘাঁটছে, যা করছে করুক গে। তো তোমরা যারা এখনো লাইভে জয়েন্ট হওনি প্লিজ ঝটপট একটু লাইভে জয়েন্ট হয়ে যাও।
তো সব কোথায়, কেউ লাইভে আসছে না কেন? যারা যারা এখন লাইভে জয়েন্ট হওনি একটু ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। ঠিক আছে, কেউ যখন লাইভে আসছে না আমি তাহলে live থেকে বেরিয়ে যাচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। তো দেখা হচ্ছে আগামীকাল, চেষ্টা করবো দশটা থেকে সাড়ে দশটার মধ্যে লাইভে আসার। তোমরা সবাই খুব ভালো থেকো, আর পারলে কালকে একটু লাইভে এসো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট লাইভে।